অনেক দিন অবসর কাটিয়ে, ছুটি কাটিয়ে যখন বাসায় ফিরলাম, বাসায় এসে দেখি অনেক বাজার নেই, সবজি বাজারও ছিল না এবং গ্রোসারি আইটেমও অনেক কিছুই ছিল না। সেজন্য হাজব্যান্ডকে বললাম যে কিছু বাজার করে নিয়ে আসো, আমার মেডিসিনও শেষ হয়ে গিয়েছিল। সেজন্য কিছু সবজি আর কিছু মেডিসিন নিয়ে আসলো, আর কিছু বিস্কিট এই টাইপের কিছু জিনিস কিনে নিয়ে আসলো। আর এই যে দেখেন আমার বারান্দা ভর্তি কাপড় চোপড়, 3 দিন ধরে ধুচ্ছিলাম সব, কিন্তু তাও ধোয়া শেষ হচ্ছিল না, কারণ আমি বেড়াতে গিয়েছি সেই সব কাপড় চোপড়, আবার বাসায় বিছানার চাদর, এগুলো সব। আর এটা হচ্ছে একটা ফুলের গাছ, এই গাছটা আমি আমাদের শ্বশুর বাড়ি থেকে এনেছিলাম। দেখা যাক বাঁচে কিনা, লাগিয়ে রেখেছি, দেখা যাক কতটুকু কি হয়। আর এই ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলে নেই। সবাইকে অসংখ্য ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সবাই কেমন আছো? আমিও অনেক ঘুরে ফিরে বেরিয়ে এসে মোটামুটি ভালো আছি। আর এই যে দেখো বেড়ানোর ফল হচ্ছে এটা। বেড়াতে যাওয়াটা যতটা আনন্দের, এসে এই কাজগুলো করা আরও তার চাইতে অনেক বেশি কষ্টের। তারপর এই যে কাপড় চোপড় ধুলাম 2 দিন 3 দিন ধরে, তার উপরে বৃষ্টি ছিল। যাই হোক কোনো রকমে ধুয়ে গুছালাম। এখন এগুলো আবার আলমারিতে গুছিয়ে রাখলাম। এই কাজগুলো করাটাই আসলে অনেক কষ্টের। বেড়াতে যাওয়া তো আনন্দের, শুধু আলমারি থেকে বের করে ব্যাগ গুছিয়ে ফেললাম, কিন্তু বেরিয়ে আসার পর এগুলো আবার ধুয়ে আবার রোদে শুকিয়ে গুছিয়ে আবার আলমারিতে গুছানোটা হচ্ছে সবচাইতে কষ্টের। আমার কাছে তাই মনে হয় আর কি। আমার এই জিনিসগুলাই খুব আলসেমি লাগে। আর আপনারা কোনটা বেশি ভালোবাসেন, বেড়াতে যাওয়ার আগের মুহূর্তটা না বেরিয়ে এসে যে কাজগুলো করতে কোনটা? আমার মতো মনে হয় সব গৃহিণীদের একই রকম অবস্থা। এক সপ্তাহ বাসায় ছিলাম না, মনে হয় কত বছর বাসায় ছিলাম না। এসে দেখি ঘরের যে কি অবস্থা, ধুলা ময়লা পড়ে, এই যে জানালাগুলোর অবস্থা দেখেন, এমন ধুলা হয়েছে। আমি অবশ্য কোথাও যদি গিয়ে এক সপ্তাহ বা 10 দিন থাকি, এসে আমার এই কাজগুলো করতে হয়। আমি ঘরের যে জানালাগুলো আছে বেডরুমের, তারপর আমার অন্যান্য রুমের সবগুলো জানালা পরিষ্কার করে নিলাম। কারণ আমার এগুলো দেখতে একদম ভালো লাগে না। কারণ আমার এগুলো অপরিষ্কার থাকলে নিজেরই ঘুম হয় না মনে হয়। মনে হয় এগুলো কখন পরিষ্কার করব। তার উপরে এখন যদি স্কুল বন্ধ আছে বাচ্চাদের, এখন যদি এগুলো পরিষ্কার না করি তাহলে আর করতে পারবো না বলতে স্কুল খুলে ফেলবে, সেজন্য এখন বন্ধ থাকতে থাকতে করে ফেলতেছি আর কি। আর এদিকে বিছানার, আমার 3টা বেডরুম, সবগুলো বিছানার চাদর ধুয়ে কেচে গুছিয়ে রাখলাম। আবার নতুন করে সব বিছানাগুলো গুছালাম। তারপরে এই যে দরজা জানালা যা ছিল সবগুলোই হালকা করে মুছে নিলাম, কারণ পর্দার পেছনেও কিন্তু অনেক ময়লা হয়। আমার বাসাটা তো একদম মেইন রোডের সাথে, অনেক ধুলা ময়লা আসে। ঘরের ফার্নিচারগুলো প্রত্যেক দিন পরিষ্কার করি, তারপরেও অনেক ধুলা হয় আমার ঘরে। তার উপরে আজকে আমার যে হেল্পিং হ্যান্ড উনি আসেনি, উনি একটু অসুস্থ, এই জন্য আমার আরও বেশি ঝামেলা। ও দেখা যায় উনি আসলে আমারও অনেক হেল্প হয়। আর এদিকে দেখি বেডরুমের ফ্যানটা তো সারাদিন চলে, আমার মেয়ে এখানে টিভি দেখে বসে বসে। তারপরে ও যখন পড়তে বসে প্রায় সময় ওকে বেডরুমে বসায়, কারণ ডাইনিংয়ে বসলে বা সোফার এখানে বসলে ওরা রান পড়ার টেবিলে বসতে চায় না একা একা। ওরা এইভাবেই বসে, হয় একজনকে ডাইনিংয়ে বসায়, একজনকে বেডরুমে বসাই। ওদেরকে দুইজনকে দুই জায়গায় বসালেও ঝামেলা করে, এই জন্য আলাদা করে রাখি আর কি। তো বেডরুমে বসে ফ্যানটা যেহেতু সবসময় চলে, ফ্যানটা অনেক নোংরা হয়ে গেছিলো, আমি আবার একটু পরিষ্কার করলাম। তারপরে দেখি যে ফ্যানের পরিষ্কার করে এসে দেখি ফ্রিজের উপরে এত ময়লা হয়ে আছে, মনে হচ্ছে যেন আমি কত যুগ বাসায় নাই। একদিনে আমি পরিষ্কার করতে করতে একদম অস্থির হয়ে গিয়েছিলাম যে এত ময়লা কি করে আসে। আমার হাজব্যান্ড আবার আমাকে বকা দিচ্ছিল, বলছে তুমি আজকে শুরু করেছো, সারাদিন শুধু এই করছো, পরে তো অসুস্থ হয়ে যাবে, আস্তে ধীরে করো। আমার আবার এসব কাজগুলো যখন দেখি যে চোখের সামনে ময়লা হয়ে আছে বা অপরিষ্কার, আমার একদমই ভালো লাগে না। তারপরে তো সব গুছিয়ে এখন আর আমার এটা আরেকটা বেডরুম, এই রুমের চাদরটা তুলে ধুয়ে রেখেছিলাম, কিন্তু চাদর বিছানো হয়নি। তো সব কাজ শেষ করে সব ইয়ে করে পরিষ্কার টরিষ্কার করে হালকা করে কিছু রান্না করেছি, করে তারপরে ভাবলাম যে বিছানাটাও চাদরটাও বিছিয়ে নেই। আর আজকে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ রান্না বান্না তো প্রায় দিনই শেয়ার করা হয়, এই জন্য আর রান্না বান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া এবং প্রার্থনা করবেন। আর আমার মতো কে কে গাছ ভালোবাসেন কমেন্ট করবেন। আমার গাছগুলো, সব গাছগুলোর যত্ন কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ আমার ঘরে সবগুলো গাছ বের করে আমি জল দিয়েছিলাম। তারপর বারান্দার গাছগুলোতেও আমি একটু স্প্রে করে দিলাম। আর বেশি করে অবশ্য গাছে জল দিতে হয়নি, যেহেতু অনেক একটানা বৃষ্টি হয়েছে আমরা বাড়িতে যাওয়ার পরে, এই জন্য এবার গাছগুলোর তেমন একটা সমস্যা হয়নি। আর না হয়তো অন্যান্য বার গাছগুলো এসে দেখি প্রায় আধা মরা হয়ে আছে। আর আমার এই যে স্নেক প্ল্যান্ট নয়, এটাকে বলে হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। স্পাইডার প্ল্যান্টটা এত সুন্দর হয়েছে, বা ঘরে রাখলে দেখা যায় কি প্রায় সময় এই গাছটা একটু কেমন যেন পাতাগুলো লাল লাল হয়ে যায়। এই জন্য আমি কিছুদিন ঘরে রাখি, কিছুদিন বাইরে রাখি। তো এবার যেহেতু পাতাগুলো অনেক সুন্দর হয়েছে, এই জন্য আবার ঘরে এনে রাখলাম। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটার কোথাও যদি কোনো অংশ একটুকু ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটাকে একটু ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাই আমার পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা নতুন, আমার চ্যানেলটা যেন এগাতে পারে এই কামনায় আজকে শেষ করলাম।